স্বাস্থ্য টিপস Alfa.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সুমন ইসলাম ওয়াটার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মহিলাদের গোপনাঙ্গে যদি চুলকানির সমস্যা হয় বা বেশি যদি চুলকানি প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে তারা কী ধরনের ক্রিম ব্যবহার করতে পারে। এমন আজকে একটি ক্রিম নিয়ে আলোচনা করব, afun 1% cream. এই মেডিসিন নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে জানাবো যে মেডিসিনটি কী দিয়ে তৈরি করা হয়েছে, মেডিসিনটি কি কি কাজ করে বা কি সমস্যার জন্য এটি ব্যবহার করে পারবেন, কীভাবে ব্যবহার করতে হবে, ব্যবহারের নিয়ম, আর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, প্রাইস কত পড়বে ইত্যাদি। এই সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ মেডিসিন সম্পর্কে না জেনে সেবন বা ব্যবহার করা ঠিক না। ঠিক আছে, তো ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, বা আগে থেকে আমার চ্যানেলের সদস্য থাকলে সবাইকে ধন্যবাদ। চলুন আমরা এই ভিডিওর মূল অংশটি শুরু করি। হ্যালো বন্ধু, welcome back. প্রথমে আপনাদেরকে afun 1% ক্রিমটি সম্পর্কে জানিয়ে দিই। afun এই 1% ক্রিমটি প্রস্তুত করা হয়েছে ক্লোরোজল মেডিসিন দিয়ে, আর এই ক্রিমটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 10 গ্রামের এই afun ক্রিমটি আপনার MRP rate অর্থাৎ গায়ের মূল্য রয়েছে 35 টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই এই ক্রিমটি কী কী কাজে ব্যবহৃত হয় পারেন। এই ক্রিমটি বিশেষ করে কিন্তু মহিলাদের জন্য, যদি মহিলাদের যৌনিক বা গোপনাঙ্গের চারপাশে যদি চুলকানির সমস্যা হয় দেখা যায়, অথবা ছত্রাকের আক্রমণে যদি চুলকায়, সেই ক্ষেত্রে তারা এটি ক্রিমটি ব্যবহার করতে পারেন। এছাড়াও এই ছত্রাক আক্রমণ ছাড়াও অনেক সময় দেখা যায় যে অ্যালার্জি জাতীয় জনিত কারণে মহিলাদের গোপনাঙ্গের চারপাশে চুলকানির সমস্যা দেখা যায়, সেই ক্ষেত্রেও এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই ক্রিমটি মহিলাদের তাদের যৌনাঙ্গের চারপাশে এবং উপরে ব্যবহার করতে পারবে, কিন্তু যাতে ভেতরে প্রবেশ না করে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই afun ক্রিমটি মহিলাদের যৌনাঙ্গে বা তার আশেপাশে চুলকানি দূর করার খুবই কার্যকর করে। আপনারা মেডিসিনটি বেশি পরিমাণে ব্যবহার করার প্রয়োজন নেই, আপনারা পরিমাণ মতন মেডিসিনটি ব্যবহার করবেন। আশা করি আপনার দ্রুত এটি সেরে যাবে, সমাধান হয়ে যাবে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, এটি আরও কিছু কাজ করে থাকে, যেমন আপনার নখের চারপাশে যদি ছত্রাকের সংক্রমণ কারণে কালো কালো হয়ে যায় বা চুলকায় সমস্যা হয়, সে সকল ক্ষেত্রেও কিন্তু এই afun ক্রিমটি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মহিলাদের দীর্ঘ সময় ধরে এতে কাজ করার ফলে তাদের নখ, পায়ের নখ বা হাতের নখের চারপাশে কিছু দাগ দেখা যায়, কিছুটা ব্যথা ব্যথা অনুভব হয়। এই সকল সমস্যার জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ক্রিমটি আপনারা কি কি কারণে ব্যবহার করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে প্রথমে আপনাকে আক্রান্ত স্থানে কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ঠিক আছে, কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর জায়গাটা আপনি ভালো করে মুছে নিয়ে শুকায় নেবেন। কোনো এক পরিষ্কার কাপড় দিয়ে জায়গাটি শুষ্ক করে নেবেন। তারপর আপনারা এই ক্রিমটি লাগাবেন। আপনাদেরকে অবশ্যই এই ক্রিমটি 2 সপ্তাহ ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে আপনি 3-4 দিন ব্যবহার করছেন, আপনার সমস্যা সমাধান হয়ে গেল, কিন্তু এটা আবারও পরে দেখা যেতে পারে, ফিরে আসতে পারে। তাই যাতে পরবর্তীতে আবার ফিরে না আসে এবং দীর্ঘদিন আপনার সুস্থ থাকেন, তার জন্য আপনাদেরকে এই ক্রিমটি 2 সপ্তাহ ব্যবহার করতে হবে। আর আরেকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যে সকল স্থানে চুলকানির সমস্যা দেখা যায় দিচ্ছে বা ছত্রাকের কারণে সংক্রমণ হওয়া কারণে আপনার প্রবলেম হওয়া হচ্ছে, সে সকল স্থানে অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন এবং সবসময় পরিষ্কার কাপড় পরবেন এবং কাপড়টি যাতে সবসময় শুষ্ক থাকে, অর্থাৎ শুকনো থাকে, ঠিক আছে, ভেজা বা স্যাঁতস্যাঁতে কিছু ব্যবহার করা যাবে না। তো এই হলো ক্রিমটি ব্যবহার করার নিয়ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো স্থানে এই ক্রিমটি লাগানোর পর সেই স্থানটি পরবর্তীতে যখন আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পর সাথে সাথে পরিষ্কার একটি কাপড় দিয়ে মুছে ফেলবেন, ঠিক আছে, যাতে ভিজা ভিজা অবস্থা না থাকে, সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যদি আপনাদের গোপনাঙ্গে একদম ভিতরের দিকে চুলকানির সমস্যা বেশি দেখা যায়, সেক্ষেত্রে আপনার afun 1% cream উপরের অংশের ব্যবহার সাথে সাথে আপনারা এই ফ্লুগাল 50 ক্যাপসুলটি খেতে পারেন। এই ফ্লুগাল 50 ক্যাপসুলটি কিন্তু প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য, আর এফান ক্রিমটি সবাই ব্যবহার করতে পারবে। তো ফ্লুগাল 50 প্রাপ্তবয়স্ক, যারা প্রাপ্তবয়স্ক রয়েছে, অর্থাৎ যাদের বয়স 18 বেশি, তারা খেতে পারবে। আর এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হচ্ছে তারা প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে পারবে। এটি 7 দিনে 7টি খেতে হবে। এই ক্যাপসুলটি আপনারা খালি পেটেও খেতে পারবেন অথবা ভরা পেটেও খেতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে, ফ্লুগাল 50 খেলে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আশা করি আপনারা আপনাদের গোপন অঙ্গের চুলকানির সমস্যা দ্রুত দূর হবে। আর যদি আপনাদের গোপন অঙ্গে ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা লজ্জা না করে অবশ্যই ডাক্তারের দেখাবেন, কেননা ছোটোখাটো বিষয় ব্যাপারটা আরও বড় বা মারাত্মক হতে পারে। সময় মতো আপনাদের সঠিক চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। তো আজকের মতো ভিডিও এখান থেকেই আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
Sasto Tips Alpha.